গোপালগঞ্জের নাগরিকরা নাকি বলেছে হাসিনাকে আমরা নিয়ে আসব। আমরা বলেছি অবশ্যই হাসিনাকে নিয়ে আসতে হবে। হাসিনা আজ ষোলো বছর ধরে যে মায়ের বুককে খালি করেছে, যে বোনের স্বামীকে হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করেছে, তার বিচার হবে বাংলার মাটিতে। সংগ্রামী ভাইরা আমার, আমি সেদিনকে এখানে আপনাদের বলেছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শিক সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী হঠকারী কোনো সিদ্ধান্ত নেয় না, জ্বালাও পোড়াতে জামায়াতে ইসলাম বিশ্বাস করে না। জামায়াত ইসলামীর আমিরে জামাত বলেছেন, কোন জায়গায় কোন স্থাপনায় অগ্নিসংযোগ করা যাবে না, কারোর বাড়ি লুটপাট করা যাবে না। যারা এই বাড়ি লুটপাট করছে, যারা অগ্নিসংযোগ করছে, তারা আওয়ামী লীগের লোক। নিজেরা বাঁচার জন্য কেউ কেউ এখন হাইব্রিড বিএনপি হয়েছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা এই হাইব্রিড বিএনপি কে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন তারা সজাগ হন। এরা দুষ্কৃতিকারী, এরা মানুষকে ইতিপূর্বে হত্যা করেছে, খুন করেছে, বাড়ি পুড়িয়েছে, এখনো তারা বাড়ি পোড়াচ্ছে। আমরা সজাগ থাকবো। এখনো এখনো এই ভোট অধিকার দিতে পারে না এই হাসিনা সরকার। আমরা ভোটের অধিকার পেতে চাই, দেশের জনগণ ভোটের অধিকার পেতে চায়। ভোটের মাধ্যমে একটি সরকার গঠিত হবে, তারাই দেশ পরিচালনা করবে। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি শেষ হয়ে গেছে। আমাদের ভাইরা বলেন, আওয়ামী লীগের ভাইরা বলেন, তারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে জামায়াতে ইসলামীকে নিঃশেষ করতে চেয়েছিল। আমরা পরিষ্কার বলতে চাই, আজকে আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দ সালে যে জামায়াতে ইসলামী ছিল, আজকে চার গুণ বৃদ্ধি করে জনপ্রিয়তা বাড়িয়ে জামায়াতে ইসলামী আজকে ঈশ্বরদীবাসীকে আশ্বস্ত করতে চায়, জামায়াতে ইসলামীর হাতে ক্ষমতা আসলে জামায়াতে ইসলামী সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে।
আপনারা জামায়াতে ইসলামীর হাতকে মজবুত করেন, আমরা একটা শান্তিপূর্ণ দেশ আপনাদের উপহার দেব, একটা সুন্দর বিচার ব্যবস্থা দেব, আমরা একটা সুন্দর আইন শৃঙ্খলা বাহিনী দেব। এই আশ্বাস রেখে আপনাদের সকলের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই আমার, আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে হানাহানি থাকবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন কায়েম হবে। এ কথাই সমাপনী বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈশ্বরদী উপজেলা শাখার বিপ্লবী আমির।